আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব তোশিবা মেশিনের, তোশিবা ফটোকপি মেশিনের কীভাবে call for service C চারশো পনেরো রিমুভ করবেন। তো দুই হাজার দুই দিয়ে যারা রিমুভ করার পরও বারবার চলে আসে, তো এটা কিভাবে রিমুভ করবেন চলেন আজকে ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তো ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তো প্রথমত এই ক্লিপগুলো খুলে নেবেন ভালোভাবে। খুলে নেওয়ার পর এই হিট রোলার হিট রোলারের যেই ইয়াটা আছে, এটা আছে, এটার ভিতরে আপনার দুই পাশে দুইটা নাট থাকে, এই নাটগুলো ভালোভাবে খুলবেন যেন ফ্যাস কাইটা না যায়। তো এই পাশেও একটা নাট থাকে, এটাও খুলে নেবেন। খোলার পর তারপর আপনি এই যে হলুদ এই ইয়াটা আছে, এটা ধরে ভিতর থেকে টান মারলে আসতে তারপর এটা আপনার বের হয়ে যাবে। তো এটা যারা ফটোশপের মেশিন সম্পর্কে মোটামুটি অভিজ্ঞ তারাই এটা খুলবেন, কারণ পরবর্তীতে আবার আটকাইতে আপনাদের ঝামেলা হয়ে যাবে। তো যারা খুলে আবার আটকাইতে পারবেন না বা কাজ করতে সমস্যা হয়, তারা আমার এই ভিডিওর লিঙ্কে আমার নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, ওই নাম্বারে কল করে সহযোগিতা নিতে পারেন। তো প্রথমত এই ইয়াগুলো তারগুলো সুন্দরভাবে খুলবেন যেন লিক না হয় বা কোনো সমস্যা না হয়।
তারপর এটা যে উপরের যে কাভারটা, এটা একটা লক সিস্টেম, যেটা আমি এখন খুলতেছি, এটা টান দিলে খুলে দেব। তো এখানে মূলত আমাদের থার্মোস্টারের সমস্যা, তো আমরা থার্মোস্টারটা চেঞ্জ করব। আর অনেক সময় থার্মোস্টার লাগানোর পরও অনেক সময় আপনার call for service C চারশো পনেরো চলে আসে। তো এটার জন্য কি করবেন, পরবর্তীতে ভিডিও দেওয়া হবে। এখানে আপনার তারগুলো ভালোভাবে খুলবেন, খোলার পর তারপর এখানে থার্মোস্টারের পাশে যে নাটগুলো আছে এই নাটগুলো খুলবেন ভালোভাবে।
তো এখানে এখানে দুই পাশে আপনার দুইটা ব্যাটারির মতো থাকে, এগুলোর সময় এগুলোর জন্য অনেক সময় এই সমস্যাটা হয়ে থাকে। তো আপনারা ওই চাবি দুটারও ভালোভাবে একটু পরিষ্কার করে দেবেন, আর হিট রোলারটা একটু পরিষ্কার করে দেবেন। হিট রোলারটা পরিষ্কার করে দিলে অনেক সময় এই হিট রোলারের জন্য এই call for service চারশো পনেরো এটা চলে আসে। তো এটা আগে যে যেভাবে যেভাবে ছিল ওভাবে ওভাবে ভালোভাবে লাগাই দিবেন, যেন কানেকশনে কোনো সমস্যা না হয়। সুন্দর করে লাগাই দেন। লাগাই দেওয়ার পর এবার এই পাশে আর একটা আছে, ওইটারও চাইলে আপনারা পরিষ্কার করে দিতে পারেন। তো এটাও ঠিক একই নিয়মে খুলবেন, খোলার পর ভালোভাবে পরিষ্কার করে দেবেন।
তো এখন থার্মোস্টারটা আবার সুন্দর করে লাগাই দিতে হবে। তো থার্মোস্টারের আপনার তিনটা যে ইয়া থাকে, টিনের মতো থাকে, ওগুলো ভালোভাবে পরিষ্কার করে নেবেন। যদি কোনো অপরিষ্কার থাকে তাহলে সেক্ষেত্রে পরিষ্কার করে নেবেন। তো থার্মোস্টারটা লাগানোর সময় এটা একটু ফলো রাখবেন যে আপনার হিট রোলারের সাথে কি থার্মোস্টারটা ভালোভাবে অ্যাডজাস্ট হয়েছে কিনা। ভালোভাবে যদি অ্যাডজাস্ট না হয় তাহলে সেক্ষেত্রে আপনার এই সমস্যাটা হয়। তো সেই ক্ষেত্রে আপনার হিট রোলারের সাথে যদি অ্যাডজাস্ট না হয় তাহলে কিন্তু এটা হইতে পারে। তো সেক্ষেত্রে হিট রোলারটার সাথে এটা অ্যাডজাস্ট করে দিবেন। তো এখানে আপনার তিনটা এরকম থার্মোস্টারের ইয়া থাকে, আগা থাকে, এই তিনটারই আপনার ভালোভাবে লাগাই দিবেন। নাটগুলো একটু অতিরিক্ত টাইট দিবেন না, মোটামুটি টাইট দিয়ে দিবেন যেন হিটারের সাথে একটু মিশে ইয়া করে থাকে, খাপ খাইয়া থাকে।
তো এখানে একটু চেয়ে নেবেন যে কোনো কি সমস্যা, যদি আপনার তারগুলোর আপনি যে আগে আশেপাশে গ্যাপ আছে তারগুলো ঢুকিয়ে রাখার মতো, তো ওরকমভাবে আস্তে আস্তে ঢুকাবেন যেন তারগুলো টান না বা আপনার বাজ বেশি অতিরিক্ত বাজ না খায়।
তারপর এটা ফিটিং শেষ। তো এখানে আপনি ঠিক আগের মতো এই কাভারটা যেভাবে খুলছেন, এবার আপনি যত দিলেই আপনার একটু কাভারটা ঠিকমতো বসে যত দেবেন তাহলে কাভারটা আটকে যাবে। তো এখন এখন হিট রোলার এটা আবার ফিটিং করবেন ঠিক একই নিয়মে। এটা গাছে বসে আস্তে আস্তে ভিতরে ভিতরে ঠেলা দিলে তারপরে এটা আপনার গাছ মতো বসে যাবে। তো নাট লাগার আগে আপনি চাই নেবেন কি দোনো পাশ কি অ্যাকুরেটভাবে বসছে কিনা। দোনো পাশ যদি আবার অ্যাকুরেটভাবে না হয় তাহলে দেখা যায় যে অনেক সময় আপনার হিট রোলারের সাথে যেই ইয়ারা গিয়ারটা থাকে ওই গিয়ারটা স্লিপ কাটবে। আর আপনার নাটে যদি আপনার ইয়া টাইট কম হয় তাহলে সেক্ষেত্রেও আপনার যদি আপনার হিট রোলারে এই ইয়াটা যদি আপনার ঢিলা থাকে তাহলে সেক্ষেত্রেও সমস্যা হতে পারে। কটকট করে বিকট শব্দ করবো যদি আপনার ঢিলা থাকে। তো সেক্ষেত্রে আপনি ভালোভাবে একটু টাইট দিয়ে নেবেন ভালোভাবে, তবে হাতের উপরে রেখা টাইট দিবেন যেন ফ্যাস না কাটে। তো দোনো পাশে নাটটা ভালোভাবে লাগাই দিবেন। তো একসাথেই দোনো নাট টাইট দিবেন না, একবার একটু লাগায় তারপর দোনোটা নাট একই মানে এটা এক এটা টাইট দিবেন, তারপর ওটা টাইট দিবেন, দোনোটা এক মানে একইভাবে যেন টাইট হয়, কম বেশি একটু যেন না হয়। তারপর এখানে ক্লিপগুলো হ্যাঁ ভালোভাবে লাগাই দিবেন। তো লাগাই দেওয়ার পর আপনি যে সময় কম্পিউটারটা ইয়ারা ফটোকপি মেশিনটা ওপেন করবেন সে সময় সরাসরি ওপেন করবেন না। ওপেন করার আগে আমি যেই নিয়মে ওপেন করতেছি ঠিক ওই নিয়মে ওপেন করবেন, তাহলে আশা করি সমস্যা থেকে সমাধান পাবেন ইনশাল্লাহ। তো এখানে call for service C চারশো পনেরো এই সিগন্যালটা কিন্তু আপনার আগের ছিল, তো সেক্ষেত্রে এই সিগন্যাল ওপেন করার আগে আপনার এই সিগন্যালটা কাটতে হবে। যদি না কাটেন তাহলে আবার সমস্যা হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি এই সিগন্যালটা আগে কাটবেন। কাটার পর জিরো এইট কিবোর্ড থেকে জিরো এইট চাপ দিয়ে ধরে রাখবেন। তো জিরো এইট চাপ দিয়ে ধরার পর তারপর আপনার এখানে একটা অপশন আসবো, তো এখানে আপনি দিবেন দুই হাজার দুই।
তো দুই হাজার দুই চাপ দিলে এখানে আপনার দেখাচ্ছে পাঁচ, তো এই পাঁচটারে আপনি জিরো দিয়া তারপর ওকে চাপ দিবেন, তারপর দেখবেন যে আপনার এটা রিমুভ হয়ে গেছে। তারপর আবার ফটো মেশিনটা বন্ধ করে ওপেন করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার মেশিন ওকে হয়ে গেছে। তো যারা যারা এখনও আমার ভিডিওটি দেখেছেন সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।